এটা আপনারা দেখছেন খুবই চমৎকার একটা টিভি,
দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V. আর এটা হচ্ছে আপনার বর্ডারলেস, অ্যান্ড্রয়েড ভার্সন হবে ten, voice control, Google Assistant T V, এটা হবে আপনার নাইন ভার্সনের, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, তেতাল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
আচ্ছা চল্লিশ ইঞ্চি
এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি। এটা আপনার দুই বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস
ইউটিউবের থেকে ফোর কে না, ওটা হবে টিভিটাই ফোর কে, মানে প্যানেলটাই হবে four K, double glass fibre body.
four.
আমাদের এখন প্রত্যেকটা জেভিকো টিভির সাথে আপনারা এই রিমোটটা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, নতুন বছর উপলক্ষে আমরা আবারও চলে আসলাম খান মডার্ন ইলেকট্রনিক্সে। আর খান মডার্ন ইলেকট্রনিক্স কিন্তু জেভিকোর অথরাইজড ডিলার, সকল ধরনের জেভিকো টিভি আপনারা পাবেন। ভাই, কত ইঞ্চি থেকে আছে আপনাদের কাছে?
আমাদের কাছে বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি টিভিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর এই আজকের ভিডিওতে স্পেশাল মানে দুইটা টিভি আছে,
আজকের ভিডিওতে স্পেশাল দুইটা টিভি, একটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি আর একটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি।
উনচল্লিশ। আচ্ছা, মানে উনচল্লিশের ভেতরে এখন ডিকে ফাইভ, মানে রিয়েল ফোর কে যেটা আর।
ডিকে ফাইভ আপনার মেটাল বডি, হ্যাঁ real four K metal body soundbar সহ যেটা, ওইটা আগে ছিল না, এখন আপডেট নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে,
আবার বত্রিশ ইঞ্চির ভিতরে double glass metal body soundbar সহ এই দুইটা টিভি আপডেট নতুন আসছে।
এই দুটো আছে। এবং প্রতিটা টিভির সাথে কিন্তু গিফট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর তাদের অ্যাড্রেসটা বলে দিব, এটা হচ্ছে আপনার মধ্যবাড্ডা লিংক রোডের ঠিক পাশেই, এটা হচ্ছে উল্টা পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের, এটা হচ্ছে চারতলায়, দোকান নাম্বার হচ্ছে তেরো, খান মডার্ন ইলেকট্রনিক্স।
হ্যাঁ, লিঙ্ক রোডের উল্টা পাশেই। হুম
আর এখানে আসলে শাহিন ভাই কিন্তু সবসময় আছে। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে এই টিভিগুলো দেয়। আপনারা চাইলে তাদের লোকে কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে, তো এইভাবে আপনারা নিতে পারেন। তো অনেক অনেক টিভি আছে, প্রতিটা টিভির সাথে কিন্তু দুই বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জেভিকো টিভি অনেকেই এখন পর্যন্ত নিয়েছে, নিশ্চিন্তে আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো নতুন বছর কি কি অফার তারা দিচ্ছে সেটাই আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কি কি টিভি আছে নতুন বছর উপলক্ষে সেটাই দেখাবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে এপাশে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ভাই, নতুন বছর উপলক্ষে কি কি টিভি আছে আপনাদের কাছে?
নতুন বছর উপলক্ষে আমাদের কাছে উনচল্লিশ ইঞ্চির ভিতরে একটা মেটাল বডি সানবার সহ ডিকে ফাইভ একটা মডেল টিভি আসছে। আর একটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চির ভিতরে মেটাল বডি সানবার সহ একটা টিভি আসছে। এই দুইটা স্পেশাল টিভি এবং প্রত্যেকটা টিভির সাথে স্পেশাল অফার থাকবে নতুন বছর উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা দেখবো সবই কি আপনারা কি জেভিকো সেল করেন?
আমরা জেভিকোর অথরাইজ ডিলার, আমরা শুধু জেভিকো টিভি সেল করি, অন্য কোনো টিভি সেল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জেভিকো মানে এখানে দেখেন জেভিকো, তাদের কিন্তু অনেক স্টক আছে।
জি
জেভিকো জেভিকো যেগুলো দেখছেন সবই জেভিকো। তো সবই জেভিকো।
তো শাহিন ভাই, আজকে শুরু করবেন কোন টিভিটা দেখাবেন আমাদের?
আজকে আমি তো সব সময় মানে ছোট টিভি দিয়ে শুরু করে আজকে মানে আমাদের তেতাল্লিশ ইঞ্চি টিভি থেকেই শুরু করি।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি কি এটা মেটাল বডি?
তেতাল্লিশ ইঞ্চির ভিতরে এটা হচ্ছে আপনার মানে মেটাল বডির ভিতরে বর্ডারলেস টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আপনারা দেখছেন খুবই চমৎকার একটা টিভি।
হুম
আচ্ছা, এটা কি কি আছে যদি একটু বলতেন?
এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V, আর এটা হচ্ছে আপনার বর্ডারলেস।
আচ্ছা, বর্ডারলেস,
তো বর্ডারলেস আমাদের এই টিভিটা স্পেশালি অফার নতুন বছর উপলক্ষে। এই টিভি না শুধু, আমাদের মানে প্রত্যেকটা টিভিতে আজকে স্পেশাল অফার থাকবে। প্লাস হচ্ছে এই টিভিটা হচ্ছে আপনার আমাদের সবচেয়ে বেশি চাহিদা, তেতাল্লিশের ভিতরে এই মডেলটা সবচেয়ে বেশি চলে, বর্ডারলেস টিভি।
বর্ডারলেস, তেতাল্লিশের ভেতরে বর্ডারলেস মেটাল বডি সাউন্ড বার সহ, টু জিবি ষোলো জিবি,
হ্যাঁ, সাউন্ডবার সহ। এটা দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V, ten version, Android version হবে টেন, অ্যান্ড্রয়েড ভার্সন হবে টেন, একবারে লেটেস্টটা যেটা।
অ্যান্ড্রয়েড ভার্সন টেন, একবারে লেটেস্ট। আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। আগে কিন্তু প্রাইস বেশি ছিল এটা।
জি, আগে মানে এগুলা বত্রিশ হাজার, একত্রিশ হাজার এরকম ছিল,
আচ্ছা, এখন পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা তেতাল্লিশ ইঞ্চির ভিতরে ফোর কে টিভি নিতে চান এই টিভিটা দেখতে পারেন।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সেম মডেলের ভিতরে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে মেটাল বডি সাউন্ডবার সহ দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V. এটা হচ্ছে আপনার Android version ten.
Android version ten.
হ্যাঁ, এটা যদি কেউ যদি নিতে চান এটার প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু
এ যা, এটা এটা কিন্তু আগে ছিল বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার টাকা ছিল, এখন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা আরো কিছু টিভি দেখি এখানে এরপরে।
হ্যাঁ। তারপরে এটার এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চির ভিতরে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল গ্লাস, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V.
আচ্ছা আচ্ছা,
এটা হবে আপনার নাইন ভার্সনের, Android version nine.
Android version nine,
এটা মা আগে ছিল আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার, এখন মাত্র পঁচিশ হাজার টাকা পাবেন, মাত্র পঁচিশ হাজার টাকা, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, তেতাল্লিশ ইঞ্চি।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির এই টিভিটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
হুম হুম
আচ্ছা, এরপরে আমরা যদি আরেকটু দেখি,
তারপরে এটার পরে তেতাল্লিশের পরে দেখাচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি।
চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি
কেউ যদি ডাবল গ্লাস নিতে চায় তো ডাবল গ্লাসটা নিতে পারেন, যাদের বাসা বাচ্চা টাচ্চা আছে তো তারা এটা নিতে পারেন।
যাদের বাসায় বাচ্চা টাচ্চা আছে অনেকে চল্লিশ ইঞ্চি চায়।
তো এটা আপনার দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন টেন হবে।
আচ্ছা,
এটা আপনার দুই বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দাম কত রাখবেন এটা?
জি, আমাদের এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চল্লিশ ইঞ্চি স্মার্ট টিভিটা।
জি হুম।
আচ্ছা, ওকে, ডাবল গ্লাস, এটার ভিতরে সিঙ্গেল গ্লাসও আছে,
এটার ভিতরে সিঙ্গেল গ্লাস যদি কেউ যদি নিতে চায় ওইটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ ইঞ্চি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোমের।
বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, চল্লিশ ইঞ্চি। আচ্ছা, এরপরে আমরা আরেকটু যদি দেখি, আর টিভিগুলোর সাথে কোনো গিফট দিচ্ছেন কিনা নতুন বছর?
হ্যাঁ, আমাদের মানে প্রত্যেকটা টিভির সাথে গিফট আছে। এখন তো সব দোকানেই দেখি যে গিফটের মানে পুরা দোকানে সিডি ভিডিও মানে উলট পালট করে রাখে, কোন টিভির সাথে কি দিবে বা ওই দেখা যায় দুই তিনটা গিফটে পুরো দোকানের অনেকগুলারে মানে সিটা ওইটা রাখায় কাস্টমারকে দেখানোর জন্য, যা মানে একটা বান করে, হ্যাঁ কনফিউশন তৈরি করে।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য আসলে কনফিউশন তৈরি করে।
তো আমি কিন্তু ওরকম কোনো কিছু করতে চাই না, জাস্ট আমি এখানে সাজায় রাখছি। আমাদের কাছে যদি কেউ ওই যে আগের বাসনের টিভিগুলো নিতে চায়, ওইটার সাথে একটা দুইটা রিমোট পাবে, তারপরে হচ্ছে একটা ঠান্ডা ভোল্টেজ স্টেবিলাইজার পাবে, একটা মানে থান্ডার প্রোটেক্টর থাকবে, একটা ওয়াল স্ট্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, ভোল্টেজ স্টেবিলাইজার গিফট থাকবে, ঠান্ডার প্রোটেকশন থাকবে। আচ্ছা, ওয়াল স্ট্যান্ড থাকবে টিভি ঝুলানোর জন্য।
জি জি, এগুলা থাকবে আপনার তেতাল্লিশ থেকে শুরু করে প্রত্যেকটা টিভির সাথে এগুলা থাকবে।
আচ্ছা, মানে এগুলো থাকবে। আচ্ছা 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 আচ্ছা, তেতাল্লিশ থেকে।
জি, এটা তেতাল্লিশ থেকে। জি,
আচ্ছা ওকে, ডাবল রিমোট কিন্তু থাকছে। তো এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আপনার তেতাল্লিশের ভিতরে তো এই একটা মডেল, এই একটা মডেল গেল, দুইটা মডেল। এটা হচ্ছে আপনার মেটাল বডি সানবার সহ সিঙ্গেল গ্লাস, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বর্ডারলেস, বর্ডারলেস।
আচ্ছা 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 আচ্ছা, বর্ডারলেস। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশের ভেতরে।
তো কেউ যদি এখন মানে আমাদেরকে অনেক কাস্টমার ফোন করে বলে, যারা প্রবাসে থাকে বা দেশে থাকে, তারা আমাদেরকে বলে যে ভাই মেটাল বডি সানবার সহ দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant সহ ডাবল গ্লাস টিভি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য এই সেম কনফিগারেশনে সেম ফোর কে, ওটা কিন্তু ফোর কে হবে, মানে ইউটিউবের থেকে ফোর কে না, ওটা হবে টিভিটাই ফোর কে, মানে প্যানেলটাই হবে ফোর কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর কে। আচ্ছা আচ্ছা
তো এইটাই সেম মডেলের আপনার মেটাল বডি সানবার সহ দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, ডাবল গ্লাস, তারপর হচ্ছে four K, originally four K, YouTube four K না, ওটা প্যানেল হচ্ছে ফোর কে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই টিভিটা পেয়ে যাবেন, ওটা পাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস টিভি পাবেন, ফোর কে, originally four কে, তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি হবে।
সেটা হচ্ছে কত ইঞ্চি হবে? এটা হচ্ছে আপনার তেতাল্লিশ, তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চিটা নিলে
তেতাল্লিশ ইঞ্চির ভিতরে ওটা পাবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস টিভি।
তিরিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি
আর আমরা যদি এই পাশে আরো কিছু টিভি দেখি, এখানে আরো কিছু টিভি আছে।
জি জি।
এরপরে কোনটা দেখাবেন আমাদের?
তারপরে দেখাচ্ছি হলো আমাদের কাছে এবার মানে আমাদের তো ছোট টিভি দেখায় বত্রিশ থেকে শুরু করি, বত্রিশের ভিতরে,
একটু ছোট টিভি দেখি, বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বত্রিশের ভেতরে আমরা এটা, আচ্ছা উপরে এটা দেখি।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ দেখায়, বত্রিশের ভিতরে এটা হচ্ছে আপনার borderless T V, same borderless T V.
ওকে, borderless T V
এটা হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V. এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চির, এটা হচ্ছে টু জিবি ষোলো জিবি, metal body, sound bar সহ।
জি, দুই জিবি ষোলো G B, voice control, Google Assistant, জি বর্ডারলেস।
আচ্ছা আচ্ছা, বর্ডারলেস।
হুম, এটার ভিতরে আরেকটা মডেল এই যে এটা, হ্যাঁ এটা এটার প্রাইস পড়বে, এটাও আপনি দুই জিবি র্যাম, ষোলো G B ROM, metal body, soundbar সহ, voice control, Google Assistant T V.
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা মডেল আছে, এটা এটা
এটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা
আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই বত্রিশ ইঞ্চি মেটাল বডি সাউন্ডবার সহ এই টিভিটা পেয়ে যাবেন।
এই টিভিটাও দেখতে পারেন। আচ্ছা, আমরা বত্রিশ ইঞ্চি আরো কিছু টিভি দেখছিলাম, এগুলো কি
হ্যাঁ, বত্রিশ ইঞ্চির ভিতরে এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, ষোলো G B ROM, double glass T V.
Double glass TV?
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার double glass fibre body।
double glass fibre body.
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান এটা আপনার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, দুই জিবি ষোলো জিবি।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকায় দুই জিবি ষোলো GB আপনার Double glass.
হ্যাঁ, double glass TV.
আচ্ছা, এরপরে আমরা এই পাশে আরেকটা দেখছি বত্রিশ।
এটা এই যে আমি ভিডিওর প্রথমে বলছি যে আমাদের কাছে মানে চল্লিশ ইঞ্চি উনচল্লিশ ইঞ্চি একটা টিভি নতুন আপডেট আসছে, আর বত্রিশ ইঞ্চির ভিতরে একটা নতুন টিভি আসছে আপডেট। আমি এখন এই দুইটা টিভি আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আগে তাহলে বত্রিশটা আমরা দেখে।
আগে বত্রিশটা দেখাই।
আচ্ছা
বত্রিশের ভিতরে এটা হচ্ছে আপনার মেটাল বডি, সানবার সহ, ডাবল গ্লাস, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V.
আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়,
বিশ হাজার টাকা হলে আপনারা দুই জিবি র্যাম, ষোলো G B ROM, metal body, soundbar সহ ডাবল গ্লাস টিভি এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা হলে।
বিশ হাজার টাকায়।
জি, এটা একবারে লেটেস্ট আসছে, একবারে আপডেট, এটা সব জায়গায় পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ঢাকার বাইরে আপনারা কুরিয়ারে দেন সারা বাংলা,
ঢাকার বাইরে আমরা কুরিয়ারে পাঠাই, আর ঢাকার ভিতরে ক্যাশ হোম ডেলিভারি। ঢাকার আশেপাশে যেই জেলাগুলো আছে ওইগুলোতে আমরা ক্যাশ হোম ডেলিভারি। আর আমরা কুরিয়ারে পাঠাইলে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে পাবেন।
চব্বিশ ঘন্টার ভেতরে টিভি
চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে এগুলো আমাদের কাছে থেকে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা বিষয়, উনচল্লিশ ইঞ্চির কোনটা কথা বলছি?
হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে উনচল্লিশ ইঞ্চি দেখাই। উনচল্লিশটা আমাদের এই সেম মডেলটা হবে, আমি জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না।
আচ্ছা, মানে এখন ডিকে ফাইভ এর ভেতরে আপনারা উনচল্লিশ দেখতে হবে,
হ্যাঁ, মানে এই সেম, মানে এই আপনার ডিকে ফাইভ এটাই হবে আপনার উনচল্লিশ ইঞ্চি মেটাল বডি সানবার সহ, এটি দুই জিবি ষোলো জিবি।
টু জিবি ষোলো জিবি। আচ্ছা,
আমাদের কাছে এই উনচল্লিশ ইঞ্চি এই টিভিটা পেয়ে যাবেন।
উনচল্লিশটার প্রাইস কত রাখবেন?
উনচল্লিশটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় আপনারা কিন্তু উনচল্লিশ ইঞ্চি টিভিটা।
মাত্র তেইশ হাজার টাকা হলে আমাদের কাছে থেকে উনচল্লিশটা পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, এরপরে যদি
উনচল্লিশের সাথে কিন্তু আপনার স্টেবিলাইজার আছে, একটা ওয়াল স্ট্যান্ড, একটা থান্ডার প্রোটেক্টর, একটা আপনার ভোল্টেজ স্টেবিলাইজার।
ভোল্টেজ স্টেবিলাইজার,
যা উনচল্লিশের সাথে কেউ আপনার এখন পর্যন্ত কেউ চল্লিশের সাথে স্টেবিলাইজার দেয় না, আমি কিন্তু উনচল্লিশের সাথে নতুন বছর উপলক্ষে আপনার একটা স্টেবিলাইজার দেবো এটার সাথে।
আচ্ছা আচ্ছা, দেয় না, গিফট হিসেবে পাবেন।
জি
আচ্ছা, আমরা আর একটু বড় টিভি দেখি এরপরে যদি।
হ্যাঁ, না তারপরে আমাদের আর একটা ছোট টিভি আছে, এটা একটু দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এটা জেভিকোর বত্রিশ ইঞ্চি।
জেভিকোর বত্রিশ ইঞ্চি বর্ডারলেস টিভি, মানে এটা হচ্ছে ওয়ান জিবি বাই ষোলো জিবি, যেটা ওই যে বাংলা ভয়েস কন্ট্রোল যেটা বলে, হ্যাঁ হ্যাঁ, যেটা সবাই বাংলা ভয়েস কন্ট্রোল হিসেবে যেটা জানে, তো বাংলা ভয়েস কন্ট্রোল কাজ করবে।
আচ্ছা, জেভিকোর ওয়ান জিবি ষোলো জিবির যে টিভিটা, আচ্ছা আচ্ছা, এটাতে বাংলা ভয়েস কন্ট্রোল কাজ করবে।
তো এটার রিমোটটাও একটু দেখাই দেয় আমি আপনাদেরকে, ম্যাজিক রিমোট যেটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাজিক রিমোট যেটাকে বলে। আচ্ছা,
আমাদের এখন প্রত্যেকটা জেভিকো টিভির সাথে আপনারা এই রিমোটটা পেয়ে যাবেন, প্রত্যেকটা টিভির সাথে, একবারে প্রত্যেকটা টিভির সাথে আপনার মানে বত্রিশ থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ তেতাল্লিশ যা আছে সবগুলো টিভির সাথে আপনি এখন এই রিমোটটা পেয়ে যাবেন।
ম্যাজিক রিমোট সব টিভির সাথে ম্যাজিক রিমোট থাকবে, মানে Bangla voice control remote.
জি, Bangla voice control এই রিমোটটা পেয়ে যাবেন।
ওয়াও, খুবই চমৎকার। তো এটার প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, তো এটার এটা যেহেতু বাংলা ভয়েস কন্ট্রোল, মানে এই টিভিটার ভিতরে বাংলা লেখা আসবে, বাংলাতে আপনি যেটা লিখতে চাইবেন এটা লিখতে পারবেন।
ওয়ান জিবি ষোলো জিবি।
প্লাস হচ্ছে আপনি এটাতে বাংলা বললে বাংলা আসবে, অন্য টিভিতে বাংলা বললে আসে কিন্তু সেম এটার মতো না।
আচ্ছা
হ্যাঁ, তো এই টিভিটা একটু স্পেশাল।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা চমৎকার এই টিভিটা পেয়ে যাচ্ছেন।
জি জি
আচ্ছা, ওকে, তো আমরা একটু বড় টিভির দিকে যাই এবার।
হ্যাঁ, এবার আমরা বড় টিভির দিকে যাচ্ছি। এটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি ডিকে ফাইভ মডেল যেটা, পঞ্চাশ ইঞ্চির ভিতরে ডিকে ফাইভ মডেল যেটা, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, voice control, Google Assistant T V, real four K, এগুলার প্যানেল হচ্ছে ফোর কে, ঠিক আছে, প্যানেল হচ্ছে ফোর কে।
পঞ্চাশ ইঞ্চির ভেতরে ডিকি ফাইভ। আচ্ছা, টু জিবি ষোলো G B, real four K T V. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকা, মেটাল বডি সানবার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পঞ্চাশ ইঞ্চির দেখা যাচ্ছে আর কি মডেল আছে কিনা?
হ্যাঁ, আর একটা মডেল আছে, এটা হচ্ছে বর্ডারলেস। কেউ যদি বর্ডারলেস যদি নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার টাকায়।
জি, ছত্রিশ হাজার টাকা হইলে আমাদের কাছে থেকে পঞ্চাশ ইঞ্চি বর্ডারলেস এই টিভিটা পেয়ে যাবে।
আচ্ছা, আর বড় কি কি টিভি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে মানে একবার পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত হবে, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁচাত্তর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি পেয়ে যাবেন।
সবগুলো টিভির সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা টিভির সাথে বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি টিভি পর্যন্ত সবগুলাতে দুই বছর পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা।
জি
আচ্ছা, পঞ্চাশের পরে বাকি টিভিগুলোর প্রাইসগুলো যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, পঞ্চাশের পরে হচ্ছে আপনার পঞ্চান্ন, পঞ্চান্নটা হবে সেম এই মডেলটা হবে।
আচ্ছা, সেম এই মডেলটাই হবে,
এটার প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যা আমাদের থেকে আর কেউ এখন পর্যন্ত কেউই সেরা রেট এটা কেউই দিতে পারে না, দিতেও পারবে না, ঠিক আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অফারটা থাকছে।
তো নতুন বছর উপলক্ষে ওটা মাত্র এই অফারটা থাকছে, মানে আপনার হুম পঞ্চান্নর পরে পঁয়ষট্টি, পঁয়ষট্টি পড়বে আপনার সাতান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ পঞ্চান্নর পরে কি পঁয়ষট্টি হয়? সেম দেখতে এরকমই হবে।
সেম সেম মডেলটা আমাদের, এটা হচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি সেম মডেল হবে,
আচ্ছা, মানে পঁয়ষট্টি নিলে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু কম প্রাইসে আপনারা পাচ্ছেন,
হ্যাঁ, কম প্রাইস। আর যদি কেউ পঁচাত্তর ইঞ্চি নিতে চায় মাত্র এক লক্ষ টাকা, একবারে বরাবর সমান সমান।
মানে একবার বরাবর।
সবাই মানে এক লক্ষ এক দুই বললে বলতে যে ভাই সমান সমান করা যায় না, তো আমি সমান সমান করে দিচ্ছি, সমান সমান করে দিচ্ছি।
আচ্ছা, সমান সমান করে দিয়ে দিচ্ছে। আচ্ছা, একবারে তো পঁচাত্তর ইঞ্চি নিলে এক লাখ টাকায় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন।
জি
আর অনেকেই ভাই প্রবাসী ভাই থাকে বিদেশে, আমাদের দেখে, তাদের তো গ্রামের বাড়িতে টিভি পাঠাতে দরকার হয়, আপনারা কি তাদের বাড়িতে পৌঁছে দেন কিনা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি প্রবাসে যারা থাকে তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তাদের কাছে থেকে আমি অনেক ভালোবাসা পাই, অনেক ভালোবাসা পাইছি, তাদের জন্য আমি সবসময় দোয়া করি।
অনেকে
কারণ হচ্ছে আমিও এক সময় প্রবাসে ছিলাম, এজন্য আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যারা প্রবাস থেকে অর্ডার করে তাদের জন্য স্পেশালি একটা অফার থাকে, প্লাস হচ্ছে আমি তাদের জন্য মানে ডিসকাউন্ট, আলাদা ডিসকাউন্ট থাকে।
থাকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, কারণ আমি তাদের কাছে থেকে অনেক ভালোবাসা পাই, তারা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, তো শাহিন ভাই আরেকটা বিষয়, তো সেক্ষেত্রে যদি কেউ আপনাদের দোকানে আসতে চায় ঠিকানাটা একটু বলে দিবেন আমাদের।
হুম হুম আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা লিং রোড, ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। এখানে আসলে আমাদেরকে মানে এখান থেকে আমাদের টিভিগুলো কানেকশন করতে পারে।
টিভিগুলো নিতে পারবে। আচ্ছা, সপ্তাহে কি সাত দিনই খোলা থাকে আপনার?
সপ্তাহে সাত দিন, সাত দিনে খোলা, সাত দিন মানে আমাদের সকাল দশটার থেকে রাত্রে নটা পর্যন্ত খোলা থাকে।
কয়টা থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত? নয়টা পর্যন্ত খোলা থাকে। তো দেখেন নতুন বছর উপলক্ষে ম্যাক্সিমাম টিভি কিন্তু আপনারা পাবেন জেভিকোর অথরাইজড ডিলার, আপনারা চলে আসতে পারেন খান মডার্ন ইলেকট্রনিক্সে।
জি।
সেক্ষেত্রে সকল ধরনের টিভি সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন।